প্রিয় ভাইজানেরা, একটু ভিডিওটা তৈরি করতে গিয়ে হাইপার হয়ে গেছি, ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, গরু মোটা তাজা হয় তিনটি বিষয়ের উপরে। একটা হলো ব্রিড, দ্বিতীয়টা হলো ফিড, তৃতীয়টা হলো ম্যানেজমেন্ট। ব্রিড হলো জাত, একটা ভালো জাতের গরু নিতে হবে আপনাকে, তাহলে ওই গরুটা দ্রুত মোটা তাজা হবে। দ্বিতীয়ত হলো ফিড, ভালো মানের ফিড খাওয়াইতে হবে, ভালো মানের খাদ্য দিতে হবে, তাহলে গরু দ্রুত মোটা তাজা হবে। তৃতীয় হলো ম্যানেজমেন্ট, আপনাকে পরিচালনাটা ঠিক মতো করতে হবে, যেরকম কিরকম গরুকে কিরকম দানাদার দিতে হবে এবং কতটুকু দানাদার দিতে হবে, মানে টোটাল একটা প্যাকেজ। ম্যানেজমেন্টটা হলো টোটাল একটা প্যাকেজ। আজকে কথা বলবো ফিড নিয়ে। ফিড বলতে আসলে কি বোঝায়? ফিড বলতে সহজে শর্টকাট খাদ্য বোঝায় কিংবা খাবার বোঝায়। অসংখ্য লোক দেখতেছি আমি, অসংখ্য খামারি দেখতেছি মুরগির ব্রয়লারের উপরে ঝুঁকে গেছেন, মুরগির ব্রয়লারটা গরুকে খেতে দিতেছেন দ্রুত মোটা তাজা করার জন্য। মুরগির ব্রয়লারটা যদি গরুকে দেন তাহলে আসলে কি হয়, এই বিষয়টা আপনাদেরকে জানাবো। আমি কোন ব্রয়লার ব্যবহার করি এটাও আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। প্রিয় ভাইজানেরা, মুরগির ব্রয়লারটা নিয়ে প্রথমেই কথা বলি। মুরগির ব্রয়লারটা একদম শর্ট টাইমের জন্য ব্যবহার করা হয়, যেমন মুরগির হায়াতকাল কিংবা আয়ুকাল 30 থেকে 35 দিন, সর্বোচ্চ 40 দিন। সর্বোচ্চ 40 দিনের মধ্যে মুরগির আয়ুকাল থাকে। এর মধ্যে যদি মুরগি বিক্রি করা না হয় তাহলে মুরগি অটোমেটিকলি মারা যায়। এখন একটা গরুর হায়াতকাল কিংবা আয়ুকাল সেটা 12 বছর থেকে শুরু করে 35 বছর পর্যন্ত হইতে পারে। এখন আপনি যদি এই খাবারটা গরুকে দেন, সেই ক্ষেত্রে গরু বিশাল ক্ষতির সম্মুখীন হইতে পারে। কিরকম ক্ষতির সম্মুখীন হইতে পারে? ফার্স্ট কথা, গরুর ফুসফুস, গরুর কলিজা, এমনকি গরুর মাংস নষ্ট হয়ে যাইতে পারে। এখন গরুর ব্যবসা একদম হালাল ব্যবসা, আমি মনে করি, আমি রনি মনে করি গরুর ব্যবসাটা সর্বোচ্চ হালাল ব্যবসা। এই যে কয়েকদিন পূর্বে বলেছিলাম একটা ভিডিওতে যে আমার জানা মতে সর্বোচ্চ হালাল ব্যবসা গরুর ব্যবসা। গরুর ব্যবসাতে বাটপারি হয়, প্রতারণা হয়, সেটা কোথায় হয়? বিক্রির ক্ষেত্রে। বিক্রির ক্ষেত্রে দালালরা বাটপারি করে থাকে, চিটারি করে থাকে এবং প্রতারণামূলক কথা বলে থাকে। আপনি যখন গরু খামারে লালন পালন করবেন, এটা আপনার সম্পূর্ণ হালাল পরিশ্রমের একটা বিনিয়োগ, হালাল পরিশ্রমের একটা ইনভেস্ট। এখন আপনার হালাল পরিশ্রমের মাধ্যমে যদি আপনি মুরগির ব্রয়লারটা ঢুকান, সেই ক্ষেত্রে কি হইতে পারে? সেই ক্ষেত্রে এই যে বলেছি, গরুর ফুসফুস, গরুর কলিজা, এমনকি গরুর মাংস নষ্ট হয়ে যেতে পারে। এই মাংসটা যখন আমরা মানুষ যখন গ্রহণ করব, সেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হবে। আপনি আপনার হালাল টাকা দিয়ে গরু কিনছেন, হয়তোবা গরুটা মোটা তাজা করতে 3 মাস সময় লাগতো, আপনি সেটা 2 মাসে নিয়ে আসার জন্য এখানে মুরগির ব্রয়লার ঢুকাইছেন। মুরগির ব্রয়লারটা আমি বলবো হারাম। কেন হারাম বলবো?
কারণ মুরগির আয়ুকাল খুব শর্ট টাইম, যেমন 40 দিন। এই 40 দিনের মধ্যে তার মাংস নষ্ট হয় না, এই 40 দিনের মধ্যে তার কিডনি কিংবা তার ফুসফুস এগুলা নষ্ট হয় না। কিন্তু গরু তো লং টাইমের জন্য পালা হয়, বকনা গরু মোটা তাজা করা হয়। আমি দেখতেছি যে হাড্ডিসার গরু মোটা তাজা করা হয়, এবং হাড্ডিসার গরু আপনি মোটা তাজা করলেন, বকনা গরু আপনি মোটা তাজা করলেন, এই বকনাটা আর একজন খামারি ভাই কিনে নিয়ে গেছে খুব শখ করে, পছন্দ করে ওনার খামারে লালন পালন করার জন্য। মুরগির ব্রয়লার খাওয়ানোর পরে তো ওই বকনাটার জরায়ুটাই নষ্ট হয়ে গেছে, তার ভবিষ্যৎ তো শেষ, তার তো দুধ একদমই শুকায় গেছে, তার দুধের নালীগুলো শুকায় গেছে। তাহলে আপনি কি করলেন? জাত নষ্ট করে ফেললেন না? আপনার কি অধিকার আছে একটা জাত নষ্ট করার? আপনি এটা বলেন, আপনি কি একটা জাত তৈরি করতে পারবেন? আপনার কি এই ক্ষমতা আছে? অবশ্যই নাই। তাহলে আপনি কেন একটা জাত নষ্ট করে দিবেন ভাই? আপনি কেন বাংলাদেশের ক্ষতি করবেন? আপনার লাভের দরকার আছে, লাভের তো আমিও তো গরু লালন পালন করি, আমিও তো গরুকে ফিট খাওয়াই, এই যে ফিট খাওয়াচ্ছি, এই আমিও তো গরুকে ফিট খাওয়াই, এই যে ফিট খাওয়াচ্ছি, এই যে এসিআই মিটমোর, বেশি মাংস বেশি লাভ। কেন ভাই, মাংস কি হচ্ছে না আমার গরুর? মাংস কি হচ্ছে না আমার গরুর? কেন আপনাদের মুরগির ব্রয়লারটা খাওয়াইতে হবে? কেন একটা গরুকে কষ্ট দিতে হবে? তারা তো অবলা প্রাণী। আমি তো বলি গরুর সাথে কথা বলতে হবে আপনাদের। গরু তো অবলা প্রাণী, তাকে যেই মুরগির ব্রয়লারটা দিচ্ছেন তার নার্ভের সাথে এগুলো তো ম্যাচিং হয় না। যদি ম্যাচিং হইতো তাহলে তো এই এসিআই কোম্পানি গরুর জন্য মোটা তাজার জন্য আলাদা খাবার তৈরি করতো না, কিংবা নারিশ কোম্পানি গরুর জন্য আলাদা খাবার তৈরি করতো না, মুরগির জন্য আলাদা খাবার তৈরি করতো না, তারা তারা একই খাবার বিক্রি করতো। এটা তো আলাদা করে মার্কেটিং এর দরকার ছিল না, আলাদা করে ফ্যাক্টরি তৈরি করার দরকার ছিল না, একই খাবার বিক্রি করতে পারতো না। এখানে কোয়ালিটি মেনটেন করা হয়েছে। এখানে একদম ব্রয়লার খাবারটা, মুরগির ব্রয়লার খাবারটা গরুর সাথে ম্যাচিং হয় না, যে জন্য গরুর অন্ত্রনালীতে সমস্যা হয়। আপনি মুরগিকে ব্রয়লার খাওয়াবেন, আবার এটা আয়সা একদম একদম মিডিয়ার সামনে কিংবা আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে দিবেন, দেখাবেন যে হ ভাই মুরগির ব্রয়লার খাওয়াইলে মোটা তাজা হয়। এটা কেন ভাই? এখন আমি পচা করে একটা কথা বলি, আপনি আপনার ওয়াইফের সাথে যাই করলেন এটা আপনি ঘরে করেন, সেটা যদি বাজারে গিয়া করেন, পাবলিক প্লেসে করেন, তাহলে তো এটা মানানসই না। বুঝতে পারছেন বিষয়টা? এটা অবশ্যই মানানসই না। এটা আমি ওই ভাইদেরকে বলতেছি যেই ভাইরা, যে আমার ভাইজানেরা গরু লালন পালন করেন এবং এই যে অবৈধ হারাম খাবার নিজের গরুকে খাওয়ান এবং সেইটা আবার আইসা পাবলিকলি দেখান, আবার বড় গলায় বলেন যে মুরগির ব্রয়লার মুরগিকে খাওয়ালে অসুবিধা নাই, গরুকে খাওয়াইলে অসুবিধা কেন? কোম্পানিগুলো তো বলে মুরগির ব্রয়লার খাওয়ানো যাবে গরুকে, কোথায় বলছে কোম্পানি মুরগির ব্রয়লার খাওয়ানো যাবে? তাহলে তারা কি গরুর খাবার তৈরি করতো?
গরুকে মোটা তাজা করার খাবার তৈরি করতো? প্রশ্ন রাখা গেলাম আপনার কাছে, আপনি যে একটা জাত নষ্ট করছেন, আপনার কি ক্ষমতা আছে এই জাতটা আপনার ক্রিয়েট করার, আপনার তৈরি করার? প্রিয় ভাইজানেরা, আপনারা প্রয়োজনে গরুকে ভিটামিন জাতীয় ইনজেকশন পুশ করবেন মোটা তাজা করার জন্য, অ্যামাইনোভিট, ক্যাটাফোর্স, এই ইনজেকশন গুলা পুশ করবেন মোটা তাজা করার জন্য। মোটা তাজার বিভিন্ন রকম ভিটামিন পাওয়া যায়, এগুলা খাওয়াবেন দরকার পড়লে মোটা তাজা করার জন্য। আর এগুলাই খাওয়াইতে হবে কেন? আপনি যদি জাত বুঝা কিনতে পারেন এবং তাকে যদি এই যে দানাদার ভালো যে সুষম দানাদার খাবার আছে ওই খাবারগুলা দিলেই তো গরু মোটা তাজা হয়। এই যে ভিডিও করার পরে আপনি যদি আমাকে ব্যাড কমেন্ট করেন কিংবা আমাকে লজিক দেন যে হ্যাঁ মুরগির ব্রয়লার খাওয়ানো যাবে, কম কম করে খাওয়ানো যাবে, তাহলে আমি এই ভাইকে বলবো, ভাই মুরগির ব্রয়লার যদি খাওয়ানো যায় মুরগিকে, ঠিক আছে, তাহলে মুরগির যে টিস্যু আছে এই টিস্যুর সাথে সেটা মানানসই। এটা গবেষণা ভিত্তিক বিষয়, গবেষণা তো আর বুঝেন না, গবেষণা ভিত্তিক বিষয়। তো মুরগির উপর গবেষণা করে রিসার্চ করে এই খাবারগুলা দেওয়া হয়, এই খাবারগুলা তৈরি করা হয়েছে। এখন এই খাবারগুলো যখন গরুকে দেন, লং টাইম দেন, এই যে বললাম গরুর নার্ভের ক্ষতি হয়, গরুর কলিজার ক্ষতি হয়, গরুর ফুসফুসের ক্ষতি হয়, গরুর মাংসেরও ক্ষতি হয়। এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যে ভাইরা মাংসটা কিনে খাবে, যে ভাইরা হালাল টাকা দিয়ে মাংসটা কিনে খাবে, উনার জন্য ক্ষতিকর। তাহলে আপনি কেন মুরগির ব্রয়লারটা খাওয়াবেন? আর আপনি যদি বলেন যে না মুরগিকে যেহেতু খাওয়ানো যায় তাহলে গরুকেও খাওয়ানো যাবে, তাহলে আমি আপনাকে বলবো আপনি এত টাকা দিয়ে গরুর মাংস কেনার দরকার নাই, মুরগির মাংস কেনার দরকার নাই, আপনি ডাইরেক্ট বাজার থেকে গিয়ে মুরগির ব্রয়লার কিনে ফেলবেন আর এটা রান্না করে খেয়ে ফেলবেন। এটা আপনার জন্য সুন্দর একটা লজিক। অনেকেই বলতে পারেন ভাই বিভিন্ন ভিডিওতে দেখি বিভিন্ন খামারিরা সরাসরি আমাদেরকে দেখায় ওনারা মুরগির ব্রয়লার গরুকে দেয়, ওনাদের গরুর যেহেতু ক্ষতি হয় না আমাদেরটাও ক্ষতি হবে না, আমরা এটা ব্যবহার করব। এখন সবার কপাল তো এতটা ভালো না, সবার ভাগ্য এতটা ভালো না। আমার দেখা অসংখ্য গরু মুরগির ব্রয়লার খাওয়ার পরে মারা গেছে, অসংখ্য গরু মুরগির ব্রয়লার খাওয়ানোর পরে যেরকম লাভ হয়েছে ওরকম লস হয়েছে। কিরকম লস হয়েছে? গরুর দাম 2.5 লাখ টাকার মতো হয়েছিল পূর্বের বাজারে, হঠাৎ করে গরু খাবার দাবার একদমই বন্ধ করে দিছে, তার কলিজা নষ্ট হয়ে গেছে, খাবার দাবার একদমই বন্ধ করে দিছে। এক সপ্তাহে গরুটা এত পরিমাণ শুকাইছে বলার বাহিরে। এখন আমি আপনাদেরকে অনুরোধ করব প্রিয় ভাইজানেরা, আপনাদের হালাল ব্যবসায় হারাম ঢুকাবেন না। সব সময় সব বুদ্ধি, সব সময় সব পরামর্শ সবার জন্য ভালো হয় না। আপনি দেখবেন পরামর্শটা আপনার জন্য ভালো, এই পরামর্শ অনুযায়ী আপনি যখন কাজ করতে যাবেন তখন দেখবেন আপনার ক্ষতি হয়ে গেছে। প্রিয় ভাইজানেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সব সময় সবার কাছ থেকে পরামর্শ নেবেন না। একটা আপনাকে এক্সাম্পল দিই, আপনি প্রমাণ করেন আপনি একটা ঝামেলায় পড়ছেন, আপনি 10 জনের কাছে ঝামেলাটা শেয়ার করবেন। যদি ঝামেলাটা শেয়ার করেন 10 জন দেখবেন কমসে কম 6 রকম আপনাকে পরামর্শ দেবে। আপনাকে যখন 6 রকম পরামর্শ দিবে, ঠিক আছে, কিন্তু আপনি 6 রকম পরামর্শতে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাকে পরামর্শ একটাই গ্রহণ করতে হবে।
এখন এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, সব সময় সঠিক তথ্যের সাথে থাকবেন, তাহলে আপনাদের উপকার হবে এবং আপনাদের খামারের উপকার হবে। প্রিয় ভাইজানেরা, একটু হাইপার হয়ে গেছি ভিডিওটা তৈরি করতে, কারণ ভুল জিনিস দেখলে আমার মাথাটা একটু গরম হয় এবং ভুল কথা শুনলে আমার মাথাটা একটু গরম হয়। আমি যদি দেখি আমার সামনে কারো ক্ষতি হইতেছে, আমার সামনে কাউকে ভুল পরামর্শ দেওয়া হইতেছে, তখন এটা আমি রিসিভ করতে পারি না। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নর সাথে থাকবেন এবং সঠিক তথ্যের সাথে থাকবেন।